নমস্কার। এবার তাহলে কি জুনিয়র ডাক্তারদের পাশাপাশি পশ্চিমবঙ্গ পুলিশও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারের বিরুদ্ধে আন্দোলন প্রতিবাদে নামতে চলেছে? যেভাবে প্রথম থেকে আরজিকরের ঘটনাতে পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারের পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ কমিশনার এবং পুলিশকে দিয়ে এই ঘটনাটিকে ধামাচাপা দেওয়ার জন্য কাজে লাগিয়েছে, তাতে করে সাধারণ জনগণের মধ্যে পশ্চিমবঙ্গ পুলিশ সম্পর্কে ধারণা একেবারে বদলে গিয়েছে। সম্প্রতি আরজিকরের ঘটনাতে তথ্য প্রমাণ লোপাট করার জন্য টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলকে গ্রেপ্তার করেছে সিবিআই। যেভাবে পশ্চিমবঙ্গের পুলিশ মহল রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারের কথা মতো কাজ করতে গিয়ে বর্তমান পরিস্থিতিতে নিজেরা যেমন ফেঁসেছে, একই সাথে রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারও বিপাকে পড়েছে। আর এই মতো অবস্থাতে এবার যে গুঞ্জন শুনতে পাওয়া যাচ্ছে, টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মন্ডল ঘনিষ্ঠরা এবং কলকাতা পুলিশ এবং পশ্চিমবঙ্গ পুলিশের নিচুতলার বাহিনীরা এবার রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারের বিরুদ্ধে প্রতিবাদ এবং আন্দোলনে নামতে পারে। এখন দেখার বিষয় এটাই, শেষ মুহূর্তে এসে পশ্চিমবঙ্গ পুলিশ নিজেদের মেরুদণ্ড সোজা রেখে রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারের বিরুদ্ধে প্রতিবাদ এবং আন্দোলনে নামে কিনা।